কিন্তু জালসার মহফিলে আসতে রাজি না, মিলাদে আসতে রাজি না, মসজিদে আসতে রাজি না, মাদ্রাসায় আসতে রাজি না। আমি বলবো আমার যুবক ভাই, তরুণ যুবকদেরকে বলবো, ভাই তোমরা যারা রাস্তায় ঘোরাঘুরি করছো ভাই, এই তুমি গায়ের জোরে আজকে হয়তো তুমি আমার কথাটা তোমার মনে লাগবে না, বন্ধুর সাথে বন্ধু তালি করছো, এক মেয়েদেরকে টিসু মেরে টিসু মেরে কথা বলছো, তোমার এই বাহাদুরি আর তোমার এই যৌবনের বাহাদুরি আর কয়দিন ভাই? আজ যাদের সাদা দাড়ি হয়ে গেছে, তোমার মতন যৌবন একদিন তাদেরও ছিল, কিন্তু আজকে তাদেরকে জিজ্ঞেস করলে বলবে আজ যৌবনের আর বাহাদুরি নাই। কবি বলছেন, ও তোর গহনা দিন ফু রায়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। গজলটা যে বলছে, এই গজলটা একটু বোঝার চেষ্টা করেন ভাই। অনেক জায়গাতে একটা কথা বলে থাকি, আপনাদের এখানে এই কথাটা বলি, এমন বোঝা বুঝিয়েন না বাপ। এক মঘা জীবনে কোনোদিন আয়না দেখেনি চাচা, জীবনে কোনোদিন আয়নাটাই দেখেনি। তো আয়না সাগরপাড়া বাজারে পাইকারি দরে 10 টাকা বেলা আয়না বিক্রি হচ্ছে। তো ওই মঘা সারাদিন মান মুনিশ টুনিশ খেটে মজুরিটা পেয়েছে, 10 টাকা দিয়ে একটা আয়না কিনেছে। আয়না কিনে ভাই আয়নার দিকে তাকিয়ে দেখছে যে আয়নার ভিতরে একটা মানুষ, কি আয়নার ভিতরে একটা মানুষ। এই চিন্তা করছে, আরে সর্বনাশ করেছে, এ তো বিশাল জিনিস, এ তো মহৎ জিনিস, মানে ও এমন ব্যাপার হয়ে গেছে, ওর কি না কি পেয়ে গেছে। বগলের ভিতরে লুকিয়ে নিয়ে আছে, বুঝতে পেরেছেন? বগলের ভিতরে লুকিয়ে নিয়ে ইদিক উদিক আর টান নাই, হাজার দুয়ারি ট্রেনের মতন, এক্সপ্রেস ট্রেনের মতন ছুট বাড়িতে। বাড়িতে যাইয়াও বাবাজি কাউকে দেখায়নি, বাড়িতে যাইয়া আপনার করেছে কি এক জায়গাতে লুকিয়ে রেখেছে। তো যখন লুকিয়ে রেখেছে, প্রত্যেক দিন দুপুর বেলাতে করে কি একবার করে আপনার গোসল টোসল করে তেল টেল মেখে একবার খাওয়া দাওয়া করে ওই আয়নাটা ওই লুকানো জায়গা থেকে বের করে আর একবার করে দেখে।
তো বাড়িতে তো আর একলা নাই, আরো তো আছে নাকি বাড়িতে। আর বিবি স্বামীর খিজমত বেশির অংশ বিবিরাই করে বাড়িতে। তোর বিবি বলছে, ব্যাপার কি রে মঘা, রোজ রোজ ওখানে কি দেখে আমাকে লুকিয়ে, বিষয়টা কি, ব্যাপার কি? আজ মঘা বাড়ি থেকে বের হোক, তারপরে দেখাবো খেলা। আমাকে লুকিয়ে তোমার কাজ করছো, দাঁড়াও, তুমি আমাকে লুকিয়ে যে কি কাজ করো আজ তোমার মজা দেখাবো। ই যেমন এক তার কাটা বুদ্ধি ছিলাম মঘা ভাই, ওর বিবিটাও বাবাজি তার কাটা বুদ্ধি ছিলাম মঘি। এই বিবিতে তখন ওর স্বামী যখন বাড়ি থেকে বেরিয়ে গেছে ভাই, তখন করেছে কি, ওই লুকানো জায়গা থেকে আয়নাটা বের করেছে। আয়নাটা বের করে আয়নার দিকে তাকিয়ে দেখছে তো আয়নার ভিতরে একটা সুন্দরী মহিলা, আয়নার ভিতরে একটা সুন্দরী মহিলা। যেমন আয়নার ভিতরে সুন্দরী মহিলা দেখেছে, বুঝতে পেরেছেন, আর মেজাজ গরম, আরে সর্বনাশ, 40-এর কুঠা পার হয়ে গেল, কবে জানি জামাই এসে বাপ বলে ডাকবে, আর এই বয়সে আমার মতন সুন্দরীকে রেখে ও আবার প্রেম করতে আরম্ভ করেছে। মেজাজ গরম করে বুঝতে পেরেছেন কোথায় আর যাবে, শাশুড়ি মায়ের কাছে। বৃদ্ধা মা, বুড়ি মা, ওই মায়ের কাছে বলছে, মা দেখেন তো আপনার বেটার কুকর্মগুলা। কেন রে মা, কি হয়েছে? ই তো বুঝতে পারছেন না, তরতাজা জোয়ান আর বুড়ি মহিলা, রাগের চোটে খরিসের ডেফার মতন একবার বুঝতে পেরেছেন, phone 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 করছে, আমাকে দিয়ে তোর প্রেম করা শিখাচ্ছে, দাঁড়া। ওর শাশুড়ি মাকে যে মা, আপনার বেটা আমার মতন সুন্দরীকে রেখে ও আবার প্রেম করতে আরম্ভ করেছে। মাই একটা ধমক দিল, আমার বেটার মতন বেটাই নাই, আর আমার বেটার নামে দুমনাম গহাইছ না। তখন রাগের চোটে ফাট করে হাত খানকে ধরিয়ে বুঝতে পেরেছেন, ফন ফন করে টানে আর বলে যে চলেন আপনাকে স্বচক্ষে দেখাচ্ছি, আপনি নিজে চোখে দেখবেন, চলেন আপনাকে। এরা স্বামী স্ত্রী যেমন ভাই তার কাটা বুদ্ধি ছিল মঘার মঘি, ওর মা ও বাবা তার কাটা বুদ্ধি ছিল, ওর মাটাও তার কাটা বুদ্ধি ছিল। এবার নিয়ে যে আবার আয়না বের করে দিয়েছে, আয়নার ভিতরে দেখছে একটা বুড়ি মহিলা, আয়নার ভিতরে একটা বুড়ি মহিলা। এখন বুড়ি মহিলা দেখে বুঝতে পেরেছেন এই কান্না না সেই কান্না, ওরে কান্না, হাই রে কান্না, কেউ চুপাইতে পারে না। বেটার কাছে খবর গেল, বেটা আসলো, ই শুধু কান্দে, ও বেটা তুই কি করলি, ও বেটা তুই কি করলি, ও বেটা তুই কি করলি। কাদার পরে বেটা গায়ে এসে গায়ে হাত ভুলায় আর বলে, মায়ে বলছে, মার গায়ে হাত ভুলাইছে যে মা তুমি কান্দো কেন, ও মা তুমি কাঁদছো কেন? মায়ে তখন বলছে, বেটা রে, ওরে বেটা, ইসলাম ধর্মে চারটা বিহা করা যাই যাচ্ছে রে বেটা, তুই আর পালি না, এই বুড়ি কি পালি।
বুড়িটাকে কথা বলেন না কেন? বুড়িটাকে এটা আইনার দোষ না ওদের বুঝার দোষ? এই বুঝা বুঝিয়েন না। যারা রাস্তায় মাস্তানি করছে এই ভাবু দেখ, আমরা তো বাবা যে আপনারা তাকান আমাদের দিকে আর আমরা তাকাই সবার দিকে, কথা ঠিক না ঠিক? তো অনেকজন রাস্তা থেকে এই ভাবু ধরিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকাচ্ছে, এখানে আসতে রাজি না। ওই বেটাকে যখন ধরিলি, সে যদি বলি বেটা নামাজের ভিতরে এবং বাইরে 13টা ফরজ আছে বলধনি, ওর জবান দিয়ে বার হবে না। সাগরপাড়া বাজার থেকে হাইব্রিড টুপি কিনে জামাইগুলাতে দেখবেন বিহার দিনে হাইব্রিড টুপি কিনেছে, বিয়ে করতে যাবে, হাইব্রিড টুপি কিনে লিয়ে একবারে চখরা মখরা একটা পাঞ্জাবি কিনিয়ে বিয়ে করতে চলে গেল। এখন এই মহল্লার ইমাম কে গো? আতাউল্লাহ ভাই, আতাউল্লাহ ভাই সাহেব ইমাম সাহেব। এখন আতাউল্লাহ ভাইয়ের ওপরই বিয়ে পড়ানোর দায়িত্ব নাকি? হ্যাঁ, আতাউল্লাহ ভাই বলছে তুমি তো মুসলমানের ছেলে, তোমার মাও মুসলমান, তোমার বাপও মুসলমান, তোমার দাদু মুসলমান, তোমার দাদি মুসলমান, তোমার 14 গোষ্ঠী মুসলমান, বেটা কালেমা পড়ো দিনি। মুখ দিয়ে আর কালেমা বের হয় না, মুখ দিয়া কালেমা বের হয় না। আবার মাঠে বাবাজি দোকানে বাজারে এখানে ওখানে কি গল্প, মৌলভী সাহেবের লোভের শেষ নাই রে। মৌলভী সাহেব এক জায়গায় গেছে মিলাদ করতে, তো মৌলভী সাহেব বলছে যে আমি মাংস খাই না, তবে ঝোল খাই। তো ঝোল যখন দিতে গেছে, ঝোলের সাথে একটা মাংস গড়িয়ে গেছে। তো মাংস যখন গড়িয়ে গেছে তখন ওই মৌলভী সাহেব বলছে যে ও মা, ঝোলের সাথে যেটা গড়িয়ে আসছে আসুক। এই গল্পগুলো মাঠে ঘাটে হয় না, হয় না? হ্যাঁ, সত্য কথা বলছি তো নাকি? আরে বাবা রে, যে মৌলবীর দিকে তুমি আঙ্গুল তুলো ভাই, সেই মৌলবি সব মৌলবি বলছি না যে সব মৌলবি হক, এটা আমি বলছি না ভাই। তবে যে আলেমদের দিকে তুমি তো কোনটা ভালো আর কোনটা খারাপ, তোমার কাছে তো বাবাজি ওই সোনা পরীক্ষা করার নামটা কি গো ভাই, ওই পাথরটা? হ্যাঁ, কি একটা পাথর? হ্যাঁ, কুষ্টি পাথর। তো কুষ্টি পাথর তো আর আপনাদের কাছে নাই, কোনটা ভালো আর কোনটা যে খারাপ এটা তো পরীক্ষা করার মতন জিনিস আপনাদের কাছে নাই। সব আলেম কি কি করলেন, জড়িয়ে দিলেন ঝোলের সাথে যেটা আসছে আসুক। এই যে আপনাদের অবস্থা ভাই। কিন্তু একটা জিনিস মনে করেন, ওই ছেলেটাকে কালেমা পড়তে বলছে আতাউল্লাহ ভাই, তোর মুখ দিয়ে কালেমা বের হচ্ছে না। তো এখন আতাউল্লাহ ভাই বলছে কি করা যাবে এতগুলা মানুষের সামনে, আর কি বা বলবো? তখন বলছে তাহলে আমি যে ভাবু বলছি তুমি সেই ভাবু কি, এটাই তো হয় নাকি বিয়ে করতে যে, এটাই তো হয়। তো এবার আমি আতাউল্লাহ ভাই বলছে যে আমি যে ভাবু বলছি সে ভাবু তুমি বলো। তখন শুরু করেছে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এরপরে বাবা যে তুতলাইছে, এরপরে বার হয় না, পাশে থেকে আরেকজন ঠুকা দিয়ে বলছে ওর পিঠের উপরে একটু হাত দে রে, ওর পিঠের উপরে হাত দে, মানে ওর ভিতর ওর কলজে সিদ্ধ কাটছে।
দুলা ভাই গেলেন থাকে না, পিঠের উপরে হাত দিয়ে দেখবেন, হাত দিয়ে থাকবে, লজ্জা ঘিন্নে তিকপিত কিছু নাই বাবাজি। আল্লাহ একটু লজ্জাও দেয়নি। রাস্তাতে আমি এই সাইডে গাড়ি নিয়ে এসেছে, তো ভাই গাড়িটা আনতে পারছি না, এমন অবস্থা, এমন অবস্থা, গাড়িটা রাস্তা দিয়ে আসছে না। অথচ ওর বাবা মুসলমান, ওর মা মুসলমান, ওর দাদু মুসলমান, দাদি মুসলমান, ওর 14 গোষ্ঠী মুসলমান, এরপরও বাবাজি কালেমা জানে না, আমাদের নবীর নামটা কি এটা জানে না। স্বামী স্ত্রীতে সংসার করে, স্বামী স্ত্রীতে মধুর মিলন করে, ফরজ গোসল কি করে করতে হয় এটা জানে না। কি কথা কালার মিথ্যা বলছে নাকি ভাই? হক কথা বললে বাবাজি বেজার হয়ে যায় মানুষ। এই মা খালারা, আপনারা আগে থেকে গেটটাকে ঘিরিলে বসে যান না, এদিকে মেলা জায়গা আছে, পর্দার সহিত করা আছে, আগে থেকে গেটটাকে ই করে দিয়েন না জায়গা। ইনশাল্লাহ আমার এখনো বক্তব্য শুরু হয়নি মা, গলার আঁশটা একটু ছুটিয়ে যায় নাকি ভাই? গলার আঁশ এখন ছুটতে টাইম লাগে একটু, বুঝতে পারছেন? বই কে ইয়া কিছু নাই, ও হলার হয়ে গেছে বাবাজি। হ্যাঁ, তো ভাইটা আমার সোনা মানিকেরা, যুবকেরা, এ তরুণ যুবক ভাইয়েরা, তোমাদেরকে বলবো ভাই, তুমি আমার দুশ্মন না, তুমি আমার কালেমার ভাই। কথা বলেন ঠিক না ঠিক? এখানে আমি হয়তো আমাকে আপনারা চিনেন না, আবার অনেকেই চিনেন, কিন্তু যারা চিনেন না বা চিনেন, এখানে সবাই আমার না চিনলেও আমরা একটা তারে জোড়া আছি যে এখানে যারা বসে আছে সবাই আমার কালেমার ভাই, এটা কিন্তু আমাদেরকে স্বীকার করতেই হবে। বাবাজি আমার সোনা মানিকেরা, আমি আপনাদেরকে বলবো যে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছে। বাপ জোরে বলেন সুবহানাল্লাহ। আমি ওয়াজ শুরু করব, তার পূর্বে আপনাদেরকে বলবো, যুবক ভাই যারা নৌজওয়ান তরুণ যুবক, এই রমাকান্তপুর মাদ্রাসা একটা নামকরা মাদ্রাসা ভাই। এই রমাকান্তপুর মাদ্রাসাতে আমি এবার প্রথম বক্তা হয়ে দাওয়াত পেয়ে এসেছি, কিন্তু নাম কিন্তু অনেক শুনেছি। এই মাদ্রাসায় প্রত্যেক বছর বাচ্চাদেরকে হাফেজ পাশ করার পাগড়ি দেওয়া হয়। কথা বলেন ঠিক না ঠিক? হাফেজ জাতামাতা হাফেজ এখান থেকে আবার হয় না, জাতামাতা হাফিজ এখান থেকে হয় না, এই রেকর্ডটা কিন্তু একটা আছে। তাহলে এই মাদ্রাসাটা যারা অবদান, আপনাদের অবদানই চলে। কথা বলেন ঠিক না ঠিক? মাদ্রাসা আপনাদের অবদানই চলে, এটা সঠিক। পাশাপাশি মাদ্রাসাতে দান করলেই যে আপনি জান্নাতে যাবেন, কোন মৌলবীর বাপের ক্ষমতা আছে বলতে? এই দান করার পরে আপনি যে মহিলার সাথে আড্ডা মারছেন, এই দানের আপনার দাম কি থাকলো? আমি বক্তা সাইজাইছি যেখানে, আর আমার মাকে যে মা বলে ডাকি না, বাপকে বাপ বলে ডাকি না, আব্বাকে আব্বা বলে ডাকি না, এই বক্তার কোনো দাম আছে? আমার আল্লাহ বলছে সালাম, আমার আল্লাহর ফারিস্তা বলে সালাম মৌলবি তোর বক্তা তোর আই কবরে তোর বাসের বাটাম দিব।
বুঝেন না? আচ্ছা, তাকে বক্তাকেও সাইজ করবে যদি ওই ব্যবহার আমার ভিতরে থাকে। কারণ নামাজ আল্লাহর হুকুম, এই নামাজ তরফ করছেন, কবিরা গুনাহ করছেন। মা বাপকেও যদি আঘাত দেন, কষ্ট দেন, মা বাপের কলেজায় যদি আঘাত লেগে যায়, তাহলে এটাও মনে রাখবেন যে এটাও একটা কবিরা গুনাহ। আপনি যতই দান করেন আর নামাজ পড়েন আর রোজা করেন আর হজ করেন আর যাকাত দেন আর ফিতরা দেন আর ওসুর দেন, মক্কা মদিনার ইমাম হইয়াও আল্লাহর জান্নাতে যাওয়া হবে? হবে না। বাবাজি আমার মুসলমান ভাইয়েরা, আমার আব্বা জানেরা, যুবক ভাইয়েরা, তোমরা বসে দাঁড়িয়ে না থেকে ভাই, কমিটির ভাইয়েরা একটা জায়গা বসার জায়গা করেছে, আসো না ভাই, আমরা এখানে একটু বসি, আমরা এখানে একটু বসি। যদি উঠা উঠির ব্যবসা চলে তাহলে ভাই রে বক্তা তো ভালো হওয়ার ই করতে পারে না, মানে উঠা উঠি করলে বক্তা তার কেটে যায়। আর যদি উঠা উঠি করেন তাহলে বাংলাদেশের মতন বলবো এ মুরব্বী, একটা ভাইরাল আছে না ভাই, হ্যাঁ, তো ওই রকম ভাবে উঠা উঠি না করে যুবক ভাইয়েরা, তরুণেরা, আপনাদের পায়ে হাত দিয়ে বলবো যে ভাই আপনারা এই প্যান্ডেলে চলে আসেন, আপনারা আমার কালেমার ভাই, কাউকে কষ্ট দিয়ে কথা বলার আমার দরকার নাই। আমি ওয়াজ শুরু করছি, তার পূর্বে একবার মহাব্বতের সহিত দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি।
صلوا على محمد হরদম জবান সে কালো
পাক নামে মুহাম্মদ হরদম জবান
মে মোহাম্মদ হরদম জবান সে কালো শফিআনা মোহাম্মদ সাল্লাল্লাহু।
শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ বলছেন খুলিকল ইনসানু দঈফা। আমার আল্লাহ পাক বলছেন মানুষকে বড় দুর্বল করে আল্লাহ সৃষ্টি করেছে। এখন আপনি বলছেন দুর্বল কিসের আমি? এখান থেকে যারা উঠবেন বাবাজি, আল্লাহর ফেরেশতারা কে এসে একটা থাপ্পড় দিয়ে বলবে বেটা বস? বলবে না।
কিন্তু আল্লাহর অগণিত রহমতের ফারিস্তা এই কোরআনের মাহফিলে আছে না নাই? ভাই, তুমি যে উঠাউঠি করবা তার জন্য আমার আল্লাহর ফারিস্তারা দেখে। আমার আল্লাহর কাছে পুরা দুনিয়া, সাত আসমান সাত জামিন, যা কিছু আল্লাহ সৃষ্টি করেছে সব কিছু আমার আল্লাহর কাছে আমরা হাজির। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের কাছে হাজির না। সুন্নিদের আকীদা হলো সব কিছু আমার আল্লাহর কাছে হাজির। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, মানুষকে আল্লাহ পাক বড় দুর্বল করে সৃষ্টি করেছে। কিন্তু তার আগে আমি একটা খুতবার ভিতরে একটা আয়াত পড়েছিলাম, এটা অনেকেই জানেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ বলছেন, হে নবী, আপনি কি দেখেননি বা আপনি কি নজর করেননি হস্তি বাহিনীর সাথে আমি কি ব্যবহার করেছি? আপনার বাড়িতে যদি একটা বাংলা কোরআনের তরজমা থাকে, তা আপনি যে কথাটা মিলাবেন, দেখবেন যে তাইজুল ইসলাম তাই সে বললে এই কথাটা মিলে কিনা দেখেন তো বাবাজি, যে আপনি কি দেখেননি যে আমি হস্তি বাহিনীর সাথে কি ব্যবহার করেছি, হস্তি বাহিনীকে কিভাবে ধ্বংস করেছি। এই কথাটা থেকে আমরা কি বুঝবো? আমি যখন স্টেজে আসলাম ন্যাংড়া পায়ে, আতাউল্লাহ ভাই এক ন্যাংড়া, আমি এক ন্যাংড়া হয়েছি, বুঝতে পেরেছেন? হ্যাঁ, দুই ভাই বাবাজি পড়ে গেছি। তো আমি যে এদিক দিয়ে স্টেজ দিয়ে উঠলাম, স্টেজ দিয়ে যখন আমি উঠলাম, আপনারা যারা হাজির ছিলেন এখানে তারা দেখেছেন না দেখেননি? যারা হাজির ছিল না তারা কিন্তু দেখেনি, কিন্তু যারা হাজির ছিল তারা দেখেছে না দেখেনি? দেখেছে। আচ্ছা, আমার আল্লাহ বলছে, আমি বললাম কি আপনাদেরকে, আপনারা কি আমি যখন উঠলাম তখন কি আপনারা দেখেননি? তো আপনারা কি বললেন? দেখেছি, তাই না? তাহলে হাজির আছেন বলেই দেখেছেন নাকি? হাজির আছেন বলে দেখেছেন। তো এখন আমার আল্লাহ যখন হস্তি বাহিনীকে শেষ করে আবাবিল পাখির দ্বারাই, তখন আমার নবীজি মা আমেনার গর্ভে, কোথায়? মা আমেনার গর্ভে। এখন বলেন আপনি আমি কি মায়ের পেট থেকে কিছু দেখেছি বাপ? কিছু দেখি নাই। আর আমার আল্লাহ বলছে, নবী আপনি কি দেখেননি? তো এখান থেকে বোঝা যায় যে আমার নবীজি মায়ের পেট থেকেই ওই হস্তি বাহিনীর সাথে কি ব্যবহার হয়েছে ওইটা আমার আল্লাহর দেওয়া শক্তিতে আমার নবী আপনার নবী দেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
কোরআন শরীফে আরেকটা আয়াত আছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ।
আমার আল্লাহ আদ জাতিকে ধ্বংস করে দিয়েছিল, আদ জাতিকে ধ্বংস করেছিল। তখন নবীজি আমার মায়ের পেটেও না, নবীজি দুনিয়াতে আসার আগমনের আগে হাজার হাজার বছর আগেকার ঘটনা। আমার আল্লাহ বলে, আপনি কি নজর করেননি, আপনি কি দেখেননি যে আমি ওই আদ জাতিকে কিভাবে ধ্বংস করেছি? এখান থেকে এটাই বোঝা যায় যে আমার নবীজি যেই যেখানেই থাকুক না কেন, যেই অবস্থায় থাকুক না কেন, যে হালাতেই থাকুক না কেন, আল্লাহর দেওয়া শক্তিতে পুরা দুনিয়াটা দেখতেই থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, কদ রাফা আলিয়া দুনিয়া ফাআনা আনজুর ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইনুন ফিহা ইলা ইয়াউমিল কিয়ামাতি কাআন্নামা আনজুরু ইলা কাফা হাজি। নবী আমার ওয়াজ করছেন, নবী কি ওয়াজ করছেন? যে সারা দুনিয়াটাকে আমার আল্লাহ পাক আমার সম্মুখে তুলে ধরে রেখেছেন, ফলে ইহা আমি দেখতেছি। তো নবী কতদিন দেখবেন? নবীজি কতদিন দেখবেন? দুনিয়াতে থাকাকালীন না দুনিয়া থেকে পর্দা করার পরেও দেখবে? ওই হাদিসের শেষ অংশে বলছে, ইলা ইয়াউমিল কিয়ামাতি কাআন্নামা আনজুরু ইলা কাফা হাজি, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছুই আপনার নবী আমার নবী তার হাতের তালুর মতো দেখতেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে ভাই আপনার নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে আপনার নেকি হয়, জায়গা মতো আস্তাগফিরুল্লাহ বললে আপনার নেকি হবে। মুখে ফেভিকুইক আঠা লাগাইয়া রাখিয়েন না, এই জবান আল্লাহর দান। এই জবান কার দান? আল্লাহর দান। আমার আল্লাহ পাক এই জবান দিয়েছে। আর একটা কথা বলি বাবাজি আমার সোনা মানিকেরা, এই যুবকেরা, নৌজওয়ানেরা, তরুণেরা, ভাই যাদের জন্য আজ তুমি এত কষ্ট করছো, এত মেহনত করছো, ঘাম ঝরাচ্ছ, ভাইরে এই মৌলবীরা যে সংসারের জন্য বাবাজি রাতের পর রাত জাগিয়ে বক্তা দিয়ে বেড়াচ্ছে, আমরা মইরা গেলে এই ব্যক্তিগুলা তিনখানা কাফন ছাড়া, পুরুষদের দেওয়া হয় তিনখানা কাফন আর মহিলাদের দেওয়া হয় পাঁচখানা কাফন, এর বেশি আর কিচ্ছু দিবে না। ওই কবরে মা যাবে না, বাবা যাবে না, ভাই যাবে না, বোন যাবে না, বিবি যাবে না, সন্তান যাবে না। যদি কেউ যায় সেটা হলো আমার দয়ার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে একটা হাদিস এসেছে, মা কুনতা তাকুলু ফি হাদার হাক্কুর রাজুল, সশরীরে আপনার নবী আপনার কবরে হাজির হবে। কথা বুঝতে পারলেন ভাই? তাহলে আপনার নবী আপনার জন্য আপন, আদাস কেউ না, আদাস কেউ না, সবাই স্বার্থের পাগল। আজকে মা বাবার স্বার্থে যদি আঘাত লাগে, সন্তানকে ভিনু করে দেয় না, দেয় না, আলাদা করে দেয় না, দেয় না, আলাদা করে দেয়। বিবির স্বার্থে যদি আঘাত লাগে, মা বাবা তো সংসার থেকে ভিনু করে দেয়, আর বিবিদের স্বার্থে যদি আঘাত লাগে, এরা আবার লালবাগের লাল ঘর পর্যন্ত দেখায়। বাপ বিবিরা লালবাগের লাল ঘর পর্যন্ত দেখায়। বেটার স্বার্থে যদি আঘাত লাগে বেটা সংসার থেকে আলাদা হয়ে যায়। অতএব স্বার্থের ভালোবাসার দুনিয়াতে যুবক আমার আল্লাহর সাথে প্রেম করো। যুবকরে আল্লাহ বলছে খুলিকল ইনসানু দাঈফা, মানুষ বড় দুর্বল। আমার আল্লাহ বলে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা রে, ওরে আমার বান্দা, আমি তোর আল্লাহ, তোকে আমি বড় মুহাব্বত করে সৃষ্টি করেছি রে বান্দা, আমি তোকে বড় আদর করে সৃষ্টি করেছি রে বান্দা। বান্দা রে, ওরে বান্দা, তুই আমার গোলাম রে বান্দা। বান্দা রে, আমি যদি তোকে দুনিয়ার জমিনে বন্ধ করে পাঠায়া দিতাম রে বান্দা, পৃথিবীর জমিনে এমন কোন ডাক্তার ছিল না, এমন কোন সার্জেন ছিল না, এমন কোন ইঞ্জিনিয়ার ছিল না, এমন কোন বৈজ্ঞানিক ছিল না যে তোর চোখ দুটাকে ফিরাইয়া দেয়। এ মুসলমান যুবকেরা, ওরে আমার নওজোয়ান তরুণ যুবক ভাই, তোমরা আমার দুশ্মন না রে যুবক ভাই, তুমি আমার কালেমার ভাই, দাঁড়ায়া থাইকা তোমার পা গুলাকে কষ্ট দিও না রে।